তৃতীয় সুসংবাদ যে তাদের অসংখ্য নেকি এই মর্মে যতক্ষণ পর্যন্ত মানুষ মসজিদে এসে বসে থাকে নামাজের উদ্দেশ্যে ততক্ষণ বসে থাকলেও নামাজের নেকি পায় জানা আছে আপনাদের চলে এসছেন আর আধা ঘন্টা ধরে এখন একামত হয় না আজানের সাথে সাথে চলে এসছেন আধা ঘন্টা কোনো জায়গায় কোনো জায়গায় পঁচিশ মিনিট আপনি মনে করিয়েন না যে ফালতু ফালতু বসে আছি আছিকখনই কামত হবে রে এরকম কখনো ভাবিয়েন না যতক্ষণ সময় যাচ্ছে আপনার কিয়তে আছে নামাজের নেকি পেটি আছে নামাজের নেকি পেতে আছে আপনি নেকিন ব্যালেন্স বাড়ছেন নেকির পাহাড় তৈরি হচ্ছে আপনার উকবা বিন আমের رضی আল্লাহ তাআলা থেকে বলন তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মান খরাজা মিন বাইতিহি ইলা আল যেই ব্যক্তি নিজের বাড়ি থেকে মসজিদে বের হই কতিবা আল্লাহু বিকুল্লি খুতুওয়াতিন ইয়াক্তুহা আশরা হাসানাত প্রত্যেক কদমে কদমে প্রত্যেক ধাপে ধাপে দশ নেকি করে লেখা হয় তাহলে মসজিদের পাশে যাদের বাড়ি তার বেশি নাকি না দূরে বাড়ি হলে বেশি নাকি দূরে বাড়ি হলে বেশি নাকি অনেকে মনে করে আমি মসজিদের পাশে ভাই খুব ভালো কারণ আজকাল তো লোক সুবিধাবাদী হ্যাঁ বেশি নেকি চাই না ও চাই যে আমার নামাজটা পড়তে সুবিধা হয় বাড়িতে বসে থাকবো থাকবো কম্পিউটার নিয়ে মোবাইল নিয়ে খেলাধুলা করছি দুনিয়ার কাজ সারছি যেমন একামত শুনলাম দৌড় দিয়ে টান দিলাম নামাজটা পেয়ে গেলাম এটাকে মনে করে যে বড় কামিয়াবি মনে করে না ভালো ভালো মানুষ আমাদের মতো মানুষ মনে করে আর খুব গৌরব করে যে মসজিদের খুব ভালো সাহাবাই কেরাম না মসজিদ থেকে দূরে বাসা পেয়েছি খুব তাহলে আমাদের মাঝে আর সাহাবাই আমাদের দৃষ্টিভঙ্গির কত পার্থক্য দৃষ্টিভঙ্গি কত পার্থক্য যখন এই কথাটা আসলে তখন একটা ঘটনা সামনে বলি মদিন আই নবী করিম সাল যখন মসজিদ নবী তৈরি করলেন তো ভাগ্য চক্রে যাদের বাড়ি কাছে ছিল ওরা তো পেয়ে গেল মসজিদ নবী কাছেই কিন্তু কিছু গোত্র ছিল তাদের বাড়ি দূরে ছিল বানু সালমা একটি গোত্র ছিল দূরে ওই হারা সার্কিয়ার দিকে হার্রা সার্কিয়া যারা মদিনার ম্যাপ বুঝে তারা বুঝবে প্রায় এক কিলোমিটার ওই দিকে তো দূরে ছিল তারা ওরা মনে মনে ইচ্ছা করলো যে আমরা এই মহল্লা ছেড়ে দিয়ে মসজিদানবীর কাছাকাছি মেলা ফাঁকা জায়গা আছে ওইদিকে বাড়ি বেঁধে নি বাড়িকে কি করি সরিয়ে করিম সাল্লামের কাছে তারা অনুমতি আল্লাহ আমাদের বাড়ি ঘর দূরে পাঁচ সপ্তাহ নামাজে আসতে আমাদের অনেক লেট হয়ে যায় সময়ও লাগে কষ্ট হয় তো এক কাজ করি আমরা বাড়িগুলোকে ওখান থেকে সরিয়ে নিয়ে মসজিদ নবীর কাছাকাছি চলে আসে জায়গা কালি পড়ে আছে নবী করিম সাল্লা সাল্লাম কি অনুমতি দিয়েছিলেন নবী করিম সাল্লাম খুশি হয়েছিলেন যে উদ্দেশ্যটা তো ভালো হ্যাঁ যে পাঁচাত্তর নামাজটা পড়বে মসজিদের কাছাকাছি বাস করবে হ্যাঁ মসজিদের কাছাকাছি থাকবে ভালো কথা না বরং যেই বাক্যটি বলেছিলেন সেটা বলি আসা তোমাদের বাড়িঘর থেকে শুরু করে মসজিদ পর্যন্ত যত দূরে থাকবে তোমাদের কদমে কদমে নে কি লিখা হবে তুকতাবো আশার আশার পায়ের ধাপকে যে পায়ে যে পাঁচে পড়লো আপনার কদমটা রাখলেন আপনি এটাকে বলা হয় তোমাদের পায়ের যে নিশানা রয়েছে পায়ের যে ধাপটা ফেললে এটা তোমাদের জন্য হয় সুতরাং তোমরা কাছে আমল নামাতে লিখা আসিও না দূরেই থাক মসজিদ থেকে দূরেই থাকো তো যারা দূরে আছেন তারা মনে করবেন না যে আমরা লসে আছি একটু আগে ভাগে বেরোবেন এসব করে বেরোবেন যে আমাকে রাস্তায় পাঁচ মিনিট বা সাত মিনিট লাগে তো ওই হিসাবে বেরোবেন করে আপনি মজবুক না হয়ে যান জামা শুরু না হয়ে যায় এক প্রায় আল্লাহ আমাদের সকলকে যেন করেন কারণ এই ত্রুটি রয়েছে আল্লাহ যেন আর যারা কাছে আছেন তারা তাদের উপর মসজিদের আরো বেশি হক রয়েছে কাছে আছেন বলে এই ভাবিয়েন না যে আমরা এ কামত হইলেও তো প্রথম রাকাত পেয়ে যাচ্ছি হ্যাঁ সুতরাং আমরা এ যখন শুনবো তখন যাব তাহলে আজানটা কি কাজ হয়েছে আজান না দূরের লোকের জন্য আপনাদের জন্য আজান হয় নাই যারা কাছে বাস করছেন তাদের ওপর মনে রাখেন যারা মসজিদের আশেপাশে বাস করেন তাদের ওপর মসজিদের আরো বেশি হক আছে প্রতিবেশীর হক আছে না নেই দূরের লোকের চাইতে প্রতিবেশীর বেশি হক নয় তো মসজিদের আপনি প্রতিবেশী তো আপনার ওপর মসজিদের হক নেই জারুল মসজিদ আপনি মসজিদের আপনি প্রতিবেশী সুতরাং আপনার ওপর মসজিদের অধিকার রয়েছে মসজিদের পাওনা রয়েছে সেটা হচ্ছে মসজিদের খেদমত করবেন মসজিদে দেখাশোনা করবেন মসজিদের যত্ন করবেন মসজিদে আগে ভাগে আসবেন মসজিদে আজান দেওয়ার লোক আছে কিনা খোঁজ খবর রাখবেন ইত্যাদি নবিয়া করিম সাল্লাম বললেন যে যারা মসজিদের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোলো আর এই ক্ষেত্রে জেনে রাখেন বাড়ি থেকে বা বাসা থেকে যদি উজু করে মসজিদে হেঁটে যান তাহলে বেশি নেকি রয়েছে এই চেষ্টা করবেন বাসা থেকে উজু করে যাওয়া অনেকে বাসায় উজুর ব্যবস্থা আছে এমন নয় যে ভিড় ভাড় আছে অনেক বাইরে থাকেন হয়তো বাথরুম একটা আর ভিড় লেগে আছে যাই মসজিদে চলে যায় উজু খানে আলাদা কথা কিন্তু যাদের হয়তো উজু করার ব্যবস্থা আছে কোনো অসুবিধা নেই ব্যাচুলার হন অত ফ্যামিলিওয়ালা মানুষ হন মসজিদে এসে উজু না করে বাসা থেকে বাড়ি থেকে উজু করে মসজিদ আসবেন এটা বেশি নেকি রয়েছে বেশ কিছু হাতি রয়েছে মানতাতা হারাফি ভাই বাড়ি থেকে উজু করে বেরোলো যে ব্যক্তি উজু করল আর ভালো করে উজু করলো তারপরে মসজিদে বেরুলো তার মানে কি বুঝায় আপনি উজুটা বাড়িতেই করেন হ্যাঁ পবিত্র দর্জন করেন আর তারপর উজু অবস্থায় মসজিদের উদ্দেশ্যে রওয়ানা দেন তো নবীলা বলছেন যে যারা মসজিদে হেঁটে আসে প্রত্যেক কদমে কদমে আসর হাসানা দশ নেকি করে লিখা হয়